আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। আজকে রাত পোহালেই নির্বাচন, কালকে ভোট। তো ইনশাল্লাহ চেষ্টা করব কালকে ভোট সম্পর্কে কিছু কথা বলার, এতে আপনাদের উপকার হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভোট দেবেন কাকে, যোগ্য প্রার্থী চিনবেন কিভাবে? প্রিয় দর্শক, আগামীকাল ভোট বা নির্বাচন, বিএনপি, জামাত, এনসিপি, যে কোনো দল, আমরা কাকে ভোট দেব? দল দেখে নাকি ব্যক্তি দেখে নাকি আবেগ দেখে? আজকের এই ভিডিওতে আমরা জানব একজন সত্যিকারের যোগ্য প্রার্থী কেমন হওয়া উচিত এবং আমাদের ভোট দেওয়ার আগে আমাদের কি কি বিষয়ে চিন্তা করা উচিত। ভাই ও বোনেরা, ভোট শুধু একটা কাগজে সিল মারা নয়, এটা একটা আমানত। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে পূর্ণ ইমান নাই। যখন আমরা ভোট দেই তখন আমরা একজন মানুষকে আমাদের এলাকার দায়িত্ব দিচ্ছি, আর এই দায়িত্বটাই যদি ভুল মানুষের হাতে যায় তাহলে ক্ষতি শুধু তার না, পুরো সমাজের। আমরা অনেক সময় কি করি, আমাদের পরিবার একই দল করে তাইও আমি সেই দল করি, আমাদের বন্ধু ওই দল করে তাই আমিও ওই দল করি। কিন্তু প্রশ্ন হলো, এই প্রার্থী কি সৎ? তার অতীত কি পরিষ্কার? তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে কি না? সে মানুষের পাশে কি ছিল? দল ভালো হলে প্রার্থী খারাপ হলেও সমাজের উন্নতি হবে না বা এলাকার উন্নতি হবে না। একজন যোগ্য প্রার্থীর মধ্যে অন্তত এই পাঁচটি গুণ থাকা উচিত। এক নম্বরে সততা। সততার মধ্যে এমন এক কিছু গুণ থাকতে হবে যে ঘুষ খায় না, দুর্নীতিতে জড়িত না। দুই, দায়িত্ববোধ, মানুষের সমস্যা শুনে সাথে সাথে সেটা সমাধান করার চেষ্টা করে। তিন, ধর্মীয় ও নৈতিক চরিত্র, আল্লাহকে ভয় করে এবং কাউকে তার ধর্ম মানতে বাধ্য করে না। চার, কাজের অভিজ্ঞতা, শুধু কথা নয়, বাস্তে বাস্তবে কাজে প্রমাণ দেওয়ার মতন লোক। পাঁচ, জনসংযোগ জনসংযোগ, সাধারণ মানুষের সাথে যোগাযোগ রাখে। যে প্রার্থী শুধু নির্বাচনের সময় আসে আর পরে হারিয়ে যায়, তাকে কি আমরা বিশ্বাস করব? ভোটের সময় অনেকের প্রতিশ্রুতি দেওয়া হয়, রাস্তা হবে, চাকরি হবে, উন্নত হবে, উন্নয়ন হবে, কিন্তু আগের পাঁচ বছর কি হয়েছে কাজের হিসাব চান। একজন মুসলমান হিসেবে আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত আবেগে নয়, বিবেকে। বিএনপি, জামাত, এনসিপি যে দলই হোক, আমাদের লক্ষ্য হওয়া উচিত ন্যায় বিচার, দুর্নীতিমুক্ত দেশ, সমাজ, মানুষের অধিকার। দল নিয়ে ঝগড়া করলে দেশ এগোবে না, যোগ্য মানুষকে সামনে আনলে দেশ এগোবে। তরুণ ভাইয়েরা, ফেসবুকে পোস্ট দিয়ে দায়িত্ব শেষ না। আপনাদের আপনার ভোট আপনার ভবিষ্যৎ। ভুল সিদ্ধান্ত মানে পাঁচ বছরের কষ্ট।
আগামীকাল যদি নির্বাচন হয়, দল দেখে নয়, ব্যক্তি দেখে ভোট দিন। আল্লাহকে ভয় করুন, মানুষের হক আদায় করবে, দুর্নীতি করবে না। তাকে যে দুর্নীতি করবে না, মানুষের হক আদায় করবে, কারোর মনে কষ্ট দিবে না, তাকেই বেছে নিন, তাকেই ভোট দিন। কারণ আপনার একটি ভোট দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, শেয়ার করে কমেন্ট করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।